গাইস, দেখেন আপনারা, মামু সিঙ্গারা খানা, সিঙ্গারা মিয়া মিয়া। মাররা ফান্নান। আবুয়া। মামু কালাম আনা মুখ পাবি।
لا، لا، لا. هذا سيارة، سيارة.
মামু।
كويس.
দাদা আছে পিছে, এই যে বাড়িতে কথা হইতাছে। সিঙ্গারা সেই স্বাদ। সৌদি আরব হয়। এর আগে একবার মসজিদ দেখাইছিলাম, এই যে মসজিদ অনেক সুন্দর। এদিকে যাইতে জায়গাগুলো সবগুলোই সুন্দর।
Hello guys. ভালো আছেন?
কেমন
আছো? সবাই ভালো আছে?
সবাই ভালো আছে কালাম।
সবাই ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছো কইতাছে? মামু কইতাছে সবাই ভালো আছে।
কি করো গাইস? আমি ড্রাইভার গাড়ি।
মামু ড্রাইভার। কইতাছে মামু ড্রাইভারে করতেছে আর কি গাড়ি। বাংলা কোন ভালো। মামু মিয়া মিয়া আল্লাহ, শুকরান। আলাতুল দিয়া, আলাতুল কালি মামু আলাতুল দিয়া।
Thank you, thank you, thank you, bro.
তো এদিকে রাস্তা আছে আরো এদিকে যাইতে পারে। মামু মিয়া মিয়া। সাদিক হুয়া।
আল্লাহ তার বাঁচাক।
মামুকে আল্লাহ তার বাঁচাক। আরবি কালাম, আরবি।
شكرا، شكرا.
শুকরান, আতাল আফিয়া।
الله يعطيك العافية.
আমরা তো কাছে গেছি গা, গেছি আমরা বাসার সামনে। রাস্তার এদিক দিয়ে ঘুরে হে রাস্তা যাইবো, হে রাস্তা যাইলেই মনে করেন কি সোজা এদিকে টান দিব, ডাইন সাইডে নামে যাবো আমরা। আয়া পড়ছি, হ্যাঁ মামু? মামু driver, driver.
Driver car.
হ্যাঁ, কার ড্রাইভার।
গাড়ি ড্রাইভার।
হয়, গাড়ির ড্রাইভার, মামু গেলাম গাড়ির ড্রাইভার। এটা হচ্ছে মসজিদ, আমরা এখানে সবসময় নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত পড়ি। তো আপনারা নামাজ পড়বেন। এখানে আইসা পড়ছি আমরা এই যে মাকসালার সামনে। এই যে মাকসালার ভিতরে ঢুকে গেছি গা, একবার ফাঁকা রোড। আইসা পড়ছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।